এই সাইট কিন্তু এখনও মার্কেটে ভালো করে গ্রো করে নাই, তো আস্তে আস্তে করবে। তো আমি প্রথমত দেখাবো এই সাইটের মধ্যে কীভাবে অ্যাকাউন্ট করবেন। আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ক্লিক করার পর এমন একটা ইন্টারফেস আসবে। তো ইন্টারফেস আসার পরে এখানে লাগছে ইউজার নেম, তারপর এখানে লাগছে ইমেল, আপনার মোবাইলে থাকা জিমেল অ্যাড্রেসটা দিবেন। এরপর এখানে একটা পাসওয়ার্ড দেবেন, আবার সেম পাসওয়ার্ডটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে এরপর এখানে যে কোডটা লেখা থাকবে সেই কোডটা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পরে এখানে লাগছে কনফার্ম, এখানে ক্লিক করলে আপনাদের কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। এরপর আপনারা লগ ইন করতে গেলে এখানে লগ ইনে ক্লিক করবেন। তো লগ ইন ক্লিক করার পরে তো এখানে আপনার ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে কনফার্মে ক্লিক করবেন, তাহলে আপনারা হোম পেজে আসতে পারবেন। তো আপনারা যদি পাসওয়ার্ড ভুলে যান তাহলে কিন্তু এখানে ফরগট পাসওয়ার্ডে ক্লিক করলে তাহলে আপনাদের কিন্তু জিমেল অ্যাড্রেসে কিন্তু একটা ওটিপি কোড যাবে, সেই ওটিপি কোডের মাধ্যমে আপনারা এই পাসওয়ার্ডটা কিন্তু পাল্টাতে পারবেন, সমস্যা নাই। তো এরপর আমি এখানে ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতেছি। তো বন্ধুরা আমি লগ ইন করছি। তো লগ ইন করার পরে তো প্রথমত আপনারা এখানে মাইনে আসবেন। তো মাইনে আসার পরে তো এখানে কিন্তু আপনার জিরো জিরো দেখবেন, কারণ এসআইয়ের মধ্যে অ্যাকাউন্ট করলে কোনো প্রকার আপনাকে ফ্রিতে দেবে না, আপনি সম্পূর্ণরূপে এসআইয়ের মধ্যে ডিপোজিট করে কাজ করতে হবে। তো আমি প্রথমত দেখাবো এসআইয়ের মধ্যে আপনি কীভাবে কাজ করবেন। ধরেন আপনি মিনিমাম টেন ইউএসডিটি ডিপোজিট করছেন। তো টেন ইউএসডিটি ডিপোজিট করার পরে তো আপনার কাজ করতে হলে এখানে লেখা আছে স্ট্র্যাটেজি, এখানে ক্লিক করবেন। এখানে স্ট্র্যাটেজি ক্লিক করার পরে এখানে লেখা আছে অ্যাড স্ট্র্যাটেজি, তো এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে তো সম্পূর্ণ আমরা এর আগে দুইটা সাইটের মধ্যে কাজ করছিলাম, একটা হলো ডিএফএক্স আর একটা হলো Novopus GPT. ওই দুটো সাইটের মধ্যেই কিন্তু এই সাইটটা তো হুবহু। তো সেটা হলো এখানে ডিএফএক্সটা কিন্তু আমরা কাজ করছিলাম শেষে। তো এখন ওই সাইটটা যেহেতু মেইন অ্যাডমিনে দিছিল এই সাইটটা, সেহেতু আমরা এটা অনায়াসে কিন্তু কাজ করতে পারবো। তো এখানে আপনাদের যদি ব্যালেন্স থাকে কিন্তু মিনিমাম টেন ইউএসডিটি আপনাদের থাকতে হবে। তো টেন ইউএসডিটি থাকার পরে তো এরপর সম্পূর্ণ প্রসেস এখানে দেখতে পারবেন। এরপর এখানে ট্রেড পাসওয়ার্ড, তো আপনারা কিন্তু ট্রেড পাসওয়ার্ডটা অ্যাড করে নেবেন, সিক্স ডিজিট হতে হবে। তো এরপর এখানে কিন্তু মিনিমাম টেন ইউএসডিটি লিখবেন। ধরেন আপনি এখানে টেন লিখলেন, তো এখানে টেন লেখার পরে তারপর এখানে কনফার্মে ক্লিক করবেন। তো আপনাদের বুঝতে হবে, তো এটা কিন্তু টেন ইউএসডিটি থেকে এক হাজার ইউএসডিটি পর্যন্ত আপনাদের এই ইনকামটা, তো এটা কিন্তু আড়াই পার্সেন্ট বা তিন পার্সেন্ট পর্যন্ত ইনকাম হওয়ার সম্ভাবনা। তো এরপর আপনারা যদি প্যাকেজ চেঞ্জ করেন বা এর থেকে মানে এক হাজার ইউএসডিটির উপরে যদি আপনারা করতে চান, তো তাহলে কিন্তু আপনারা এখানে লাগছে রিবুস্ট স্ট্র্যাটেজি, তো এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে এটা এখানে কিন্তু লিমিট ওয়ান থাউজেন্ড ওয়ান থেকে টোয়েন্টি থাউজেন্ড পর্যন্ত এখানে লিমিট আছে। তো এখানে আমরা সম্পূর্ণ দেওয়ার পরে এখানে কনফার্মে ক্লিক করবেন। তো কনফার্মে ক্লিক করার পরে এরপর আপনাদের ইনকামটা শুরু হয়ে যাবে। তো আপনারা চাইলে কিন্তু এখানে কিন্তু ক্যান্সেল করতে পারবেন। তো আমার যেহেতু এখন কোনো প্রকার ডলার নাই, সেজন্য আমি আপনাদেরকে ক্যান্সেল করে কিভাবে সেটা কিন্তু আমি দেখাতে পারতেছি না। তো আপনারা যখন এটা কিন্তু দিবেন, দেওয়ার পরে এখানে কিন্তু শো করবে ওই প্যাকেজটা। তো এখানে কিন্তু ক্যান্সেল লেখার মতো এরকম একটা ফাংশন থাকবে, ওই ক্যান্সেলে ক্লিক করলে তাহলে কিন্তু আপনার প্রফিট সহ আপনার ওই পরিমাণে, মানে আপনি যতদিন এই প্যাকেজটা বাই করে রাখছিলেন ওই পরিমাণে কিন্তু ইনকামটা অ্যাড হয়ে যাবে এবং মূলধন সহ আপনারা চাইলে কিন্তু সেটা মূলধন সহ উইথড্র করতে পারবেন, সমস্যা নাই। তো এরপর আমি দেখাবো এই সাইটের মধ্যে কীভাবে রিচার্জ এবং উইথড্র করবেন। তো এখানে লাগছে মাইন, এখানে ক্লিক করবো। এখানে মাইনে ক্লিক করার পরে তো এখানে লেখা আছে রিচার্জ, এখানে ক্লিক করবো। এখানে রিচার্জে ক্লিক করার পরে তো এখানে আসার পরে এটা হলো ওদের টিএসসি টোয়েন্টি অ্যাড্রেসটা। তো এটা আপনার কপি করবেন। তো এখানে কপিতে ক্লিক করার পরে তো আপনার বাইন্যান্স বা ট্রাস্ট ওয়ালেট থেকে এখানে পরিমাণ মতো ডিপোজিট করে নেবেন। তো এখানে ডিপোজিট করার পরে এখানে আসবেন, এটা অটোমেটিকভাবে কিন্তু অ্যাড হয়ে যাবে। তো অ্যাড হওয়ার পর আপনার কাজ শুরু করবেন। তো এরপর আমি দেখাবো কীভাবে আপনারা উইথড্র করবেন। তো এখানে লাগছে উইথড্রল, এখানে ক্লিক করব। তো এখানে উইথড্রলে ক্লিক করার পরে তারপর এখানে কিন্তু লেখা আছে উইথড্রল অ্যাড্রেস। তো আপনার বাইন্যান্স বা ট্রাস্ট ওয়ালেট থেকে টিএসসি টোয়েন্টি অ্যাড্রেসটা আনবেন। তো টিএসসি টোয়েন্টি অ্যাড্রেসটা আনার পরে এখানে কিন্তু ফেস করে দেবেন। তো ফেস করার পরে তো এরপর এখানে মিনিমাম টেন ইউজ লিখবেন। লেখার পরে তারপর এখানে লাগছে ট্রেড পাসওয়ার্ড। তো এটা হলো আপনারা ট্রেড পাসওয়ার্ডটা দিবেন। দেওয়ার পর তারপর এখানে যে কোডটা লেখা থাকবে সেই কোডটাকে লিখে দিবেন। তো লিখে দেওয়ার পর তারপর এখানে লাগছে কনফার্ম, এখানে ক্লিক করলে তাহলে কিন্তু আপনাদের এটা কিন্তু উইথড্র হয়ে যাবে। আপনাদের চার্জ কিন্তু ফার্স্ট সেন্ট কাটবে, সেটা কিন্তু দেখা যাচ্ছে। তো আপনারা চাইলে কিন্তু এইভাবে কিন্তু ডিপোজিট করে কাজ করতে পারেন, কারণ এই সাইটটা কিন্তু একদম নিউ। তো এটা কিন্তু এখনও কাস্টমার কেয়ার চালু হয় নাই। তো এই সাইটের কাস্টমার কেয়ার হিসেবে মেন যে ডিএফএক্স যে কাস্টমার কেয়ার আছে ওনার সাথে কিন্তু কথা বলে কিন্তু হেল্প নেওয়া যাবে, সমস্যা নাই। তো এদের কিন্তু শীঘ্রই কাস্টমার কেয়ার অ্যাড হবে। তো আপনারা চাইলে কিন্তু ডিপোজিট করে কাজ শুরু করতে পারেন, সমস্যা নেই, কারণ এই সাইটটা কিন্তু লং টাইম থাকবে। তো আরেকটা বিষয় হলো সেটা হলো এখানে আছে ট্রান্সফার অ্যাকাউন্টস। তো এখানে ক্লিক করলে কিন্তু আপনি আপনার এই অ্যাকাউন্টে অন্য অ্যাকাউন্টে কিন্তু ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। এরপর এটা হলো মার্কেটিং শেয়ারিং, এরপর এটা হলো ইনভাইট রিবেট। তো এগুলো ফাংশনগুলো আপনার পরে এগুলো পড়ে নেবেন। তবে এই সাইটে কিন্তু বুঝতে হবে যে ভেরিফিকেশন সিস্টেম আছে, আপনারা বুঝতে হবে, কারণ যেহেতু এই মালিকের সাইট অনেক দিন ছিল একটা সাইট, তো সেহেতু কিন্তু এই মালিকের সাইট এত খারাপ হবে না। আপনারা এখনই অ্যাকাউন্ট করে মিনিমাম টেন ইউএসডি ডিপোজিট করে কাজ শুরু করে দেন। তো আজকের ভিডিও এইটুকু, খুদা হাফেজ।